বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে একটি সুপার গ্রেড ফার্টিলাইজার এবং কেমিক্যাল স্টক ডিসকাস করব, যে কোম্পানি একটি ফার্স্ট ক্লাস বিজনেস মডেলের সাথে ডাইভার্সিফাই প্রোডাক্ট পোর্টফোলিও মেনটেন করছে এবং কোম্পানির কাছে এরকম বেশ কিছু প্রোডাক্ট রয়েছে, যে সমস্ত প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিংয়ে কোম্পানির টোটাল এশিয়ান মার্কেটে এবং ইন্ডিয়ান মার্কেটে এক নম্বর প্রডিউসার, মানে এ কোম্পানি একাই তৈরি করে। তো চলুন কোম্পানির বিজনেস মডেলটাকে কেন সিলেকশন করা হয়েছে এবং আশা করছি পজিটিভ মার্কেট সেন্টিমেন্টে এই কোম্পানি একটা বাম্পার পারফরমেন্সের ট্র্যাক রেকর্ড ভবিষ্যতে দেখালেও দেখাতে পারে। কেন আমি কোম্পানিটা আপনার সাথে ডিসকাস করছি, পুরো ভিডিওটাকে ভালো করে মনোযোগ সহকারে দেখলে আশা করছি আপনারা নিজেরাই ডিসিশন নিতে পারবেন যে এই কোম্পানিটাকে কেন সিলেকশন করেছি এবং কেনই বা এই কোম্পানিটাকে আপনাদের অ্যানালাইসিস করা প্রয়োজন। তো একটু ভিডিওটি লম্বা হতে পারে, আমি আপনাদের সাজেস্ট করবো ধৈর্য ধরে পুরো ভিডিওতে কোম্পানির কি কি অ্যাডভান্টেজ আছে এবং কেন সিলেকশন করেছি ভালো করে পয়েন্টসগুলো বোঝার চেষ্টা করবেন। আর পুরো ভিডিও দেখার পরে যদি মনে হয় এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটাকে লাইক, কমেন্টস এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্টস, ভেরি রিসেন্টলি আমার নামে আরও বেশ কয়েকটি ফেসবুক ফেক অ্যাকাউন্ট ওপেন হয়েছে, যেখানে আমারই প্রোফাইল পিকচার ইউজ করে আপনাদের স্টক রিকমেন্ডেশন করা হচ্ছে। তো অবশ্যই সাবধানে থাকবেন। আমার অরিজিনাল পেজে অ্যাভারেজ 900 মতন ভিউয়ার্স রয়েছে, ফলোয়ার্স রয়েছে, যেটা লিঙ্ক কেবলমাত্র আমার ভিডিওর ডেসক্রিপশন থেকে আপনারা পাবেন। আমার চ্যানেলের নাম করে কোনোদিনও আপনাদের কাছে কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট বা কোনো ভিডিও কল বা কোনো অডিও কল যাবে না, তো সাবধানে থাকবেন। চলুন কোম্পানির বিজনেস মডেল বোঝানোর জন্য আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে বিজনেসটা বোঝানোর চেষ্টা করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। চলুন সবার প্রথমে কোম্পানির কোর বিজনেসের কিছু কি আপডেটস নিয়ে কথা বলি, যেখানে মাত্র 4টে পয়েন্টসের মাধ্যমে আপনারা ক্লিয়ার হতে পারবেন যে এই কোম্পানিটা কেন এই ইন্ডাস্ট্রির সব থেকে বেস্ট গ্রোথ নিয়ার ফিউচারে করতে পারে। তো কোম্পানির ফার্টিলাইজার মেইন বিজনেসে এখানে কোম্পানির যে পাইপলাইন ইনভেন্টরি বর্তমানে রয়েছে, এটা লাস্ট 5 বছরের সব থেকে লোয়েস্ট পজিশনে রয়েছে। তার মানে কোম্পানি এখান থেকে যে ক্যাপেক্স প্ল্যানিং করছে সেটার জন্য কোম্পানির রেভিনিউতে নিয়ার ফিউচারে একটা বাম্পার অ্যাপ্রিসিয়েশনের টার্গেট রাখা যেতে পারে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির কেমিক্যাল বিজনেসের নিয়ার ফিউচারে যে গ্রোথ করবে এবং গ্রোথ যে অলরেডি স্টার্ট করছে, যেটা আমি প্রিভিয়াস ভিডিওতে আপনাদের এর আগে একবার বোঝানোর চেষ্টা করেছিলাম, সেটা অলরেডি কোম্পানির মধ্যে প্লে হচ্ছে, যেখানে কোম্পানি এবারই মার্চ কোয়ার্টার থেকে তাদের ভারুচ প্ল্যান্টের উৎপাদন অলরেডি স্টার্ট করে দিয়েছে এবং তার সাথে কোম্পানি স্বাভাবিকভাবে সেটাকে কন্টিনিউ রানও করছে। এর সাথে কোম্পানি তার যে সেকেন্ড দাহেজের সেকেন্ড প্ল্যান্ট সেটাকে কোম্পানি স্টেবল পজিশনে রান করছে এবং সেখান থেকেও বিজনেসকে কন্টিনিউয়াস এক্সপেনশন করার চেষ্টা করছে, যেটা একটু পরে আর একটা ডেটার মাধ্যমে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। এবং যদি কোম্পানির বিজনেসের দুটো জেনারেল অ্যাডভান্টেজ অথবা জেনারেল গ্রোথ রিলেটেড যে পয়েন্টস, সেখানে দুটো পয়েন্টস আইডেন্টিফাই করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানি তার অ্যামোনিয়াম নাইট্রেট বিডের ব্রাউনফিল্ড ক্যাপেক্স অলরেডি এখানে অ্যাডভান্স স্টেজে রয়েছে। তার সাথে নেক্সট পয়েন্টে দেখতে পাচ্ছেন একদম লাস্ট পয়েন্টে কোম্পানি তার ফিউচার ক্যাপেক্সের জন্য বোর্ড স্ট্র্যাটেজিক রোডম্যাপ অলরেডি এখান থেকে করছে।
চলুন এবার এই কোম্পানির বিজনেসের চারটে ইউনিক পয়েন্টস নিয়ে ডিসকাস করি, যেটা এই ফার্টিলাইজার এবং কেমিক্যাল ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানিগুলোর তুলনায় এই কোম্পানিকে কিছুটা ইউনিকনেস প্রোভাইড করছে। যার মধ্যে সবার প্রথম পয়েন্টসে এ কোম্পানি অয়েল বেসড অ্যামোনিয়া তৈরিতে ইন্ডিয়ার একমাত্র প্রডিউসার, মানে ইন্ডিয়াতে এই কোম্পানি ছাড়া আর কোনো company oil based ammonia produce করে না। যদি আমি নেক্সট পয়েন্টে আসি তাহলে এ কোম্পানি বেশ কিছু প্রোডাক্টে ইন্ডিয়াতে নাম্বার 1 পজিশনেও রয়েছে এবং বেশ কিছু প্রোডাক্টে কোম্পানির লার্জেস্ট পজিশনেও রয়েছে, যার মধ্যে ফার্মিক অ্যাসিড প্রডিউসে এ কোম্পানি ইন্ডিয়ার লার্জেস্ট প্রডিউসার। এছাড়া একটু আগে আমি আপনাদের বলেছিলাম বিজনেস মডেল বোঝানোর সময় যে এ কোম্পানি বেশ কিছু ইন্ডাস্ট্রিতে ইন্ডিয়ার একমাত্র প্রডিউসার, যেখানে গ্লাসিয়াল অ্যাসিটিক অ্যাসিডে এ কোম্পানি ইন্ডিয়ার একমাত্র ম্যানুফ্যাকচারার, মানে এ কোম্পানি ছাড়া আর কোনো কোম্পানি এই অ্যাসিটিক অ্যাসিড তৈরি করতে পারে না। আর একদম লাস্ট পয়েন্টে যদি আমি আসি তাহলে আরও কিছু প্রোডাক্ট রয়েছে, যেরকম টিডিআই ম্যানুফ্যাকচারিংয়েও এ কোম্পানি সাউথ ইস্ট এশিয়াতে এবং ইন্ডিয়ার সাবকন্টিনেন্টে একমাত্র প্রডিউসার। চলুন এবার কোম্পানির বিজনেসে আর কি কি স্ট্রেংথ রয়েছে এই পয়েন্টসগুলো আমি আর ইনডেপথ অ্যানালাইসিস করব না, আপনারা ভিডিওটাকে এখানে পজ করুন এবং পুরো পয়েন্টসটাকে পড়ে নিন যে এই কোম্পানির কাছে কি কি কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে অথবা কোম্পানির কাছে কি কি স্ট্রেংথ রয়েছে। এই টোটাল 6খানা স্ট্রেংথের সাথে কোম্পানি বিজনেস করছে। নেক্সট পয়েন্টে যদি আমি আসি তাহলে কোম্পানি তার ফার্টিলাইজার বিজনেস সেগমেন্টে কোন কোন প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করছে এবং কেমিক্যাল প্রোডাক্টে কোন কোন প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করছে তার লিস্ট এখানে আপনার প্রোডাক্টের লিস্ট লেফট সাইডে দেখতে পাচ্ছেন এবং সেই ইন্ডাস্ট্রিতে কোম্পানির কতটা ক্যাপাসিটিতে কাজ করছে সেটা আপনি রাইট সাইডে দেখতে পাচ্ছেন। এটাও আপনারা একবার নিজে থেকেই পড়ে নেবেন, এটার উপর আমি আর বেশি টাইম নষ্ট করছি না। যদি আমি বিজনেসের নেক্সট পয়েন্টসে আসি, এখানে কোম্পানি বেশ কিছু টেকনোলজি পার্টনারের সাথে বিজনেসকে এক্সপেনশন করার জন্য তাদের হেল্পের প্রয়োজন, যেই হেল্পের জন্য কোম্পানি ডোমেস্টিক মার্কেট নয় গ্লোবাল মার্কেটে বেশ কিছু market leading giant chemical industry কোম্পানিগুলোর সাথে টেকনোলজি পার্টনারশিপ সাইন করেছে। যেখানে এখানে দেখতে পাচ্ছেন একদম ফার্স্ট পয়েন্টে BASF company Germany based কোম্পানির সাথে এ কোম্পানির টেকনোলজি পার্টনার রয়েছে এবং তার সাথে ইউকের পিবি কেমিক্যালস কোম্পানির সাথে পার্টনার্স রয়েছে, সুইডেনের কোম্পানির সাথে পার্টনার রয়েছে, ইউএস এর কোম্পানির সাথে পার্টনার রয়েছে, ডেনমার্কের সাথে পার্টনার রয়েছে, ইটালিয়ান কোম্পানির সাথে ইউরিয়া বেসড কেমিক্যাল যে সমস্ত প্রোডাক্টগুলো তৈরি করছে মানে ফার্টিলাইজার তৈরি করছে তার সাথে কোম্পানির পার্টনারশিপে টেকনোলজি পার্টনারশিপ নিচ্ছে। তো কোম্পানির কাছে এগুলো কিন্তু এক ধরনের অ্যাডভান্টেজ হিসেবেই দেখা উচিত। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির সেগমেন্টাল পারফরমেন্সের মধ্যে আসি, এখানে কোম্পানি কোন কোন সেগমেন্ট থেকে ম্যাক্সিমাম পারফরমেন্স করছে সেটা আপনি লেফট সাইডে দেখতে পাচ্ছেন। কোম্পানি তার সেগমেন্ট রেভিনিউতে দিয়েছে, যেখানে কোয়ার্টার 4 FY24 এবং লেফট সাইডে কোয়ার্টার 4 FY25। কোম্পানির ম্যাক্সিমাম বিজনেসটা আসছে কেমিক্যাল ইন্ডাস্ট্রি থেকে এবং মাথায় রাখবেন গ্লোবাল বর্তমানে একটু স্লোডাউন রয়েছে, গ্লোবাল মার্কেটের কন্ডিশন একটু টাফ রয়েছে। স্লোডাউনের কারণে কেমিক্যাল প্রোডাক্টের ডিমান্ড কিন্তু কমতে থাকে এবং বিশেষ করে চায়না ডাম্পিং করছে। তো নিয়ার ফিউচারে কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে যখনই কোম্পানি গ্রোথ আসবে, যখনই ইন্ডাস্ট্রিতে গ্রোথ আসবে, এ কোম্পানি কিন্তু বাম্পার পারফরমেন্স করবে, এ নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়। এখানে কোম্পানির এক্সপেনশন প্ল্যান দেখতে পাচ্ছেন, এটার পেছনেও আমি বেশি টাইম নষ্ট করব না, আপনারা ভিডিওটিকে এখানে একটু পজ করুন এবং ভালো করে পড়ে নিন কোম্পানির কি কি এক্সপেনশন প্ল্যান রয়েছে। তো বন্ধুরা, আমি আশা করছি এইটুকু ভিডিওতে খুব শর্টে আমি আপনাদের বোঝাতে পেরেছি যে এ কোম্পানির বিজনেসটাকে কেন সিলেকশন করা উচিত বা কেন অ্যানালাইসিস করা উচিত এবং এই ইন্ডাস্ট্রিতে কোম্পানি কতটা ক্যাপেক্স করছে অথবা এই ইন্ডাস্ট্রিতে আদার্স কোম্পানিগুলোর তুলনায় এই কোম্পানির কাছে কি কি অ্যাডভান্টেজ রয়েছে। মানে বিজনেস মডেলটাকে যত শর্টে সম্ভব আমি আপনাদের কভার করার চেষ্টা করেছি, কারণ লাস্ট কিছু ভিডিওতে ভিডিও শর্ট করার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছিল। কিন্তু আমি পার্সোনালি যেটা মনে করি যে যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করার জন্য কোম্পানির নাম এবং কোম্পানির এন্ট্রি অথবা এক্সিটের থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কোম্পানির বিজনেস মডেল। কারণ কোনো কোম্পানির শর্ট টার্মে যদি একটু খারাপ পারফরমেন্সও করে, তাহলে সেই কোম্পানির বিজনেস সম্পর্কে যদি আপনার যথেষ্ট পয়েন্টস জানা থাকে, তাহলে আপনি কনফিডেন্সের সাথে শেয়ার প্রাইস নিচে গেলে শেয়ারটাকে এক্সিট করার ডিসিশনের বদলে শেয়ারটাকে আপনি অ্যাভারেজ করার ডিসিশন নিতে পারবেন। যে কারণে আমি বিজনেস মডেল বোঝানোর জন্যই একটু বেশি ফোকাস করি, ভিডিওটি একটু লম্বা হয়ে যায়। আপনারা জানাবেন যে নেক্সট ভিডিওতে শর্ট ভিডিও চাইছেন নাকি একটু বড় বড় ভিডিও হলেও চলবে, যাতে কনসেপ্টগুলো আপনাদের ভালো ক্লিয়ার হয়। চলুন যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি, কোম্পানির নাম হচ্ছে Gujarat State Narmada Valley Fertilizer and Chemical. কোম্পানিটার ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং ভ্যালুয়েশন বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, যেখানেও আপনারা স্ক্রিনের উপরে কোম্পানির নাম পেয়ে যাবেন। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি, এখানে দেখুন কোম্পানির নাম। অনেকে বলেন আমি নাকি কোম্পানির নাম ডিসকাস করি না, প্রত্যেকটা কোম্পানিতেই কিন্তু আমি যখন অ্যানালাইসিস করি ফিনান্সিয়াল, তখন কোম্পানির নাম দেখা যায়। Gujarat Narmada Valley Fertilizer and Chemical Limited. কোম্পানিটাকে selection করার পেছনে সবার প্রথম মেইন রিজন হচ্ছে কোম্পানির ভ্যালুয়েশন। ব্যালেন্স শিটে যদি আমি আসি, কোম্পানির কাছে 8,400 কোটি নিজের রিজার্ভ রয়েছে এবং কোম্পানির ইকুইটি ক্যাপিটাল রয়েছে অ্যাভারেজ 150 কোটি। তাহলে ধরতে পারেন আপনি অ্যাভারেজ 5,500, 8,500 কোটি, যেখানে কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে 7,600 কোটি এবং কোম্পানি যে হিসেবে নিজের ইন্ডাস্ট্রিতে বেশ কিছু প্রোডাক্টের নাম্বার 1 পজিশনে রয়েছে এবং যেভাবে ক্যাপেক্স করছে, আমার মনে হয় একটু টাইম দিলে এ কোম্পানির সাথে ভালো প্রফিট নিয়ে বেরোনোর চান্স রয়েছে। তবে এন্ট্রি এবং এক্সিট ডিসিশন সম্পূর্ণ আপনার হবে, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর সেই ডিসিশনটা নেবেন।
যদি আমি বর্তমানে কোম্পানির পিই রেশিওতে আসি তাহলে অ্যাভারেজ 12.8 মানে 13-র পিই রেশিও কোম্পানি ডিমান্ড করছে, যার এগেনস্টে ইন্ডাস্ট্রির ডবল পিই মানে 24-এর পিই রেশিও ডিমান্ড করে। তো ইন্ডাস্ট্রি পিইর তুলনায় কোম্পানি সস্তা রয়েছে। কোম্পানির পিই জি রেশিও একটু হায়ার লেভেল লাগছে, কারণ কোম্পানি তার অতীতের যে পাইপলাইন ইনভেন্টরিগুলো রয়েছে সেগুলোকেই এখন সেল করতে ব্যস্ত রয়েছে, একটু প্রফিট কম করলেও চলবে। কিন্তু মাথায় রাখবেন লাস্ট 5 বছরের সব থেকে লোয়েস্ট ইনভেন্টরিতে কোম্পানি বসে আছে, তার মানে ভবিষ্যতের ক্যাপেক্সের বেনিফিট কিন্তু খুব তাড়াতাড়ি আমরা এই কোম্পানি থেকে পাবো। শেয়ার প্রাইসকে যদি আমি দেখি তাহলে 768 যেটা 52 উইক হাই ছিল, সেখান থেকে একটা ভালো ডিসকাউন্টে কোম্পানি 523-এ ট্রেড করছে। রিটার্ন রেশিও এখন অতটা ইমপ্রুভ নেই, তবে ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স পড়লে বুঝতে পারবেন যে নিয়ার ফিউচারে কোম্পানি যে ক্যাপেক্সগুলো করছে এবং ইন্ডাস্ট্রিতে যে অ্যাডভান্টেজগুলো আনছে, যেখানে কোম্পানি তার রিটার্ন অন ইকুইটিকে নেক্সট 3 বছরে এখান থেকে দুগুণের বেশি করার টার্গেট রাখছে। যদি আমি ডেট টু ইকুইটি হিসেবে দেখি, একদমই negligible debt to equity, 0.03 debt to equity company manage করছে। আর 3% ডিভিডেন্ড ইল্ড, এটাকে এক্সট্রা বোনাস হিসেবে নেবেন। কোনো কোম্পানি বেশি ডিভিডেন্ড দিচ্ছে মানে সেই কোম্পানির সাথে যাব না, যেহেতু কোম্পানির বাকি সমস্ত পজিটিভ সাইন রয়েছে সে কারণেই কোম্পানিটাকে সিলেকশন করেছি। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসি, কোম্পানির রেভিনিউ যদি আমি টপ লাইন দেখি কন্টিনিউয়াসলি গ্রোথ করেছে। 2023-এ একটা বাম্পার ট্র্যাক রেকর্ড দেখিয়েছিল। শর্ট রানে যেহেতু একটু খারাপ পারফরমেন্স করেছে সে কারণে লোকেরা এখান থেকে এক্সিট করেছে, তবে ভবিষ্যতে আবার এখান থেকে বড় পারফরমেন্সের জন্য কোম্পানি প্রস্তুত রয়েছে, যেটা বিজনেস মডেল আশা করছি আমি আপনাদের কভার করতে পেরেছি। অপারেটিং প্রফিট মার্জিনও কোম্পানি রিডিউস হয়েছে, এটা নিয়ার ফিউচারে কেন অ্যাপ্রিসিয়েট হবে সেটা আশা করছি প্রিভিয়াস 10-15 মিনিটে আমি আপনাদের বোঝাতে পেরেছি। যদি আমি কোম্পানির বর্তমানে রিটার্ন দেখি তাহলে লাস্ট 3 বছরে কোম্পানি 0 রিটার্নে রয়েছে, লাস্ট 1 বছরে নেগেটিভ 32%। গ্রেট অপরচুনিটি হিসেবে কোম্পানিটাকে দেখা উচিত। রিজার্ভ তো আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, লাইফ টাইম হাইস্ট রয়েছে। কোম্পানির অতীতে ফিক্সড অ্যাসেট এখানে মাঝখানে কিছুটা রিডিউস হয়েছিল, কিন্তু ভেরি রিসেন্টলি কোম্পানি তার দাহেজ প্ল্যান্টের মাধ্যমে এবং তার সাথে ভারুচ প্ল্যান্টের মাধ্যমে কোম্পানি তার উৎপাদন ক্ষমতা অলরেডি বাড়ানোর চেষ্টা করছে এবং এখান থেকে নিয়ার ফিউচারে বড় ক্যাপেক্সের টার্গেট রয়েছে, যেটা এখানে প্লেও হতে দেখতে পাচ্ছেন। কোম্পানির সিডাব্লিউআইপি মানে ক্যাপিটাল ওয়ার্কিং প্রোগ্রেসে কোম্পানি কন্টিনিউয়াসলি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট সিডাব্লিউআইপি দেখাচ্ছে। এটাই কিন্তু নিয়ার ফিউচারে কোম্পানির ফিক্সড অ্যাসেটে ঢুকে যাবে, তখন কোম্পানির টপ লাইন ইনক্রিজ হবে। মানে এই যে সিডাব্লিউআইপি গুলো চলছে এখান থেকে কোম্পানির এখনো অ্যাকচুয়ালি প্রোডাকশন স্টার্ট হয়নি। আর মার্চ 2024-এ খারাপ পারফরমেন্সের জন্য এবং ইকোনমিক কন্ডিশন খারাপ এবং ওয়েদার খারাপের জন্য পারফরমেন্স খারাপ ছিল, সেখানে একটু রিকভারিতে ক্যাশ ফ্লোতে আপনি ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসও সেম সাইন দেখতে পাচ্ছেন। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, রিটেল পাবলিকের ওই 31-32% স্টেক ছিল, সেই 31-32% স্টেক রয়েছে। এফআইআই ডিআইআই, এফআইআই যদি আমি দেখি কিছুটা স্টেক রিডিউস করেছে, তো সেই স্টেকটা কিছুটা ডিআই এর কাছে এসছে, কিছুটা বা পাবলিকের কাছে এসছে। তবে লাস্ট 2-3টে কোয়ার্টার ধরে যদি আমি দেখি, লাস্ট এক বছরে ওই 33% স্টেকই রিটেল পাবলিকের কাছে এখনো মেনটেন চলছে।
একটু ওয়েট করুন, আমার ওয়াইফাইটা বন্ধ রয়েছে। আচ্ছা, তো অবশ্যই আমি মনে করি কোম্পানির মধ্যে যে ধরনের সাইন দেখা যাচ্ছে, কোনো একটা কোম্পানিকে একটু লম্বা টাইমে যদি আপনি হোল্ড করতে পারেন এবং সেফটির সাথে একটা বড় পারফরমেন্সের টার্গেট রাখতে চাইছেন, তার মধ্যে এই Gujarat state fertiliser and chemical কোম্পানিটা, মানে Gujarat state Narmada valley fertiliser and chemical কোম্পানিটাকে অবশ্যই আপনাদের ওয়াচ লিস্টে রাখা উচিত। তবে এখানে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে ভিডিওটিকে নেবেন না। কেন কোম্পানিটাকে ওয়াচ লিস্টে রাখা উচিত বা কেন এই কোম্পানিটা নিয়ে অ্যানালাইসিস করা উচিত, আশা করছি খুব শর্ট ভিডিওতে আমি আপনাদের কভার করতে পেরেছি। আর কোম্পানির বিজনেস মডেল কিভাবে অ্যানালাইসিস করবেন, কোনো কোম্পানির বেসিক থেকে অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন অ্যানালাইসিস, মার্কেটের সাইকেল কিভাবে কাজ করে, কখন এন্ট্রি নিলে বেস্ট বেনিফিট পাবেন, কোম্পানির পি এক্সপেনশন, পি কন্ট্রাকশন, সমস্ত পয়েন্টস যদি আপনি মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন এবং বড় ক্যাপিটাল নিজের পোর্টফোলিওতে ইনভেস্ট করেছেন কিন্তু মার্কেট সম্পর্কে কিছু জানেন না, তাহলে পার্সোনাল ক্লাসে যদি আপনি সমস্ত পয়েন্ট শিখতে ইন্টারেস্টেড রয়েছেন, স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজে যদি এখনো পর্যন্ত আমাকে ফলো না করে থাকেন, অবশ্যই ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজে ফলো করে নেবেন। তবে আমার নামে যদি কোনো ফেসবুক থেকে আপনার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট যাচ্ছে, মাথায় রাখবেন সেটা ফেক রিকোয়েস্ট, কারণ বেশ কিছু লোকেরা নিজেদের কোনো ক্ষমতা থাকে না গ্রোথ করার জন্য, নিজেরা অ্যানালাইসিস করতে পারে না। সে কারণে আমার পেজে, মানে আমার পেজের মতনই আমার প্রোফাইল পিকচার ইউজ করছে, আমার আপডেটগুলোই তারা ওখানে দেওয়ার চেষ্টা করছে। তো আমার নামে ফেক প্রোফাইল থেকে যদি ফ্রেন্ড রিকোয়েস্ট যাচ্ছে, অবশ্যই সেটাকে ব্লক করবেন এবং সেটাকে রিপোর্ট করে আমাকে হেল্প করবেন, যাতে এরকম আনাপ সানাপ লোকেরা আমাকে ফলো না করতে পারে, মানে আমাকে ফলো করে আপনাকে ঠকাতে না পারে। আমার নাম করে ফোন কল গেলে অবশ্যই তাকে আনাপ সানাপ বলে দেবেন, কারণ আমার তরফ থেকে কখনো আপনার কাছে ফোন যাবে না এবং ফ্রেন্ড রিকোয়েস্ট অন্ততপক্ষে যাবে না। আর যদিও আমি সাইবার ক্রাইমে অলরেডি কালকে বা পরশু দিনই আমি আরেকবার সেখানে রেজিস্ট্রেশন করেছি, তো অবশ্যই তারা বলেছে স্টেপ নেবে। তো যেই এই জিনিসগুলো করছেন খুব সাবধানে থাকবেন, এরপর টেনে কিন্তু আমি আপনাকে হায়দ্রাবাদে নিয়ে আসতে বাধ্য হব। যদি মনে করছেন না কোর্ট কেস করতে আপনি রাজি রয়েছেন এবং আমার সাথে লড়তে পারবেন, তাহলে অবশ্যই আপনারা এই জিনিসগুলো চালু রাখতে পারেন। তা নাহলে সাজেশন করবো আমার নাম করে এসব ফ্রড কেস না চালানোর জন্য। আজকের মতো এই অবধিই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।